বিমান বিধ্বস্তের ঘটনায় সারা দেশের মানুষ যেখানে শোকে কাতর, সেখানে লাশ গুম ইস্যুতে চলছে নানা বিতর্ক। কেউ কেউ বলছেন লাশের সঠিক সংখ্যা প্রকাশ করা হচ্ছে না, কেউ বলছেন এ সবই গুজব। এবার এই ইস্যুতে মুখ খুলেছেন স্বয়ং মাইলস্টোন শিক্ষিকা পূর্ণিমা দাস। আজ বুধবার সকাল ৮টায় ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি সবাইকে গুজব না ছড়ানোর জন্য হাত জোড় করে অনুরোধ করেন। তিনি বলেন, ঘটনাস্থলে আগুনে আমি আটকা পড়েছিলাম, আমার থেকে তো উক্ত বিষয়ে আপনাদের ভালো জানার কথাই না, তাই না? তিনি বলেন, স্কুল ছুটি হয় দুপুর ১টায়, আমি ঠিক তার ১ থেকে ২ মিনিট আগে স্কাই সেকশনে ঢুকে দেখি ওখানে শুধু একটা বাচ্চা দাঁড়ানো, কেউ ছিল না, সবাই চলে গিয়েছিল। আপনারা জানেন না ছুটির সময় হলে বাচ্চারা ৩-৪ মিনিট আগে থেকে কিভাবে ব্যাগ কাঁধে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে বাসায় যাওয়ার জন্য। এবং আমি চলে আসার পর অভিভাবক আসেনি বলে আবার স্কাইয়ে কিছু বাচ্চা ঢুকেছিল, তাদেরকেও আমার আরেকজন টিচার ক্লাস থেকে নিয়ে অন্য সেকশনে বসায়। এরপরেও আবার কয়েকজন ৩ থেকে ৪ জন ঢুকেছিল, তাদেরকেই আমরা হারিয়ে ফেলেছি। বা যারা করিডোরে খেলছিল বা সিঁড়িঘরে ছোটাছুটি করছিল বা ওই মুহূর্তে ওই জায়গায় কাকতালীয়ভাবে ছিল। এরপর আসেন ক্লাউডে, ওখানে বাচ্চার সংখ্যা স্কাইয়ের চেয়ে বেশি ছিল। আমার ধারণা মাহরিন মিস, মাসুকা মিস ও মাহফুজা মিস ওখান থেকেই বাচ্চা বের করার চেষ্টা করেছিল এবং তাদের বের করতে করতে নিজেরা ঝলসে যায়, যার মধ্যে মাহরিন মিস এবং মাসুকা মিসকে আমরা হারিয়ে ফেলেছি। মাহফুজা মিসের অবস্থা এখন গুরুতর, উনি লাইফ সাপোর্টে আছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন। ক্লাউডের পাশের রুম মায়ানা, এখানে কিছু বাচ্চা ইনজিওর্ড, কেউ মারা যায়নি। মায়ানার পাশে দোয়েল, এ ক্লাসের একটা বাচ্চা আর নেই। দোয়েলের পাশে টিউবেরোস এবং ওয়াটার লিলি, এখানে সবাই সেফ আছে। দ্বিতীয় তলার বাচ্চাদেরও ঘটনা একই, দুইটা ক্লাসরুম একটা টিচার্স রুম পড়েছে, ওখানেও ১০ থেকে ২০ জন ছিল। হায়দার আলী ভবনের মুখে দোলনায় এবং করিডোরের হাঁটাহাঁটি করা বাচ্চার সংখ্যা এভাবে বলতে পারা যায় না, অনুমানও করা কঠিন। তার মধ্যে অনেকের শরীর পুড়ে ছাই হয়ে গেছে যে লাশগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। এর মধ্যে আছে ওখানকার আয়ারাও। তাই ভুল তথ্য ছড়াবেন না। আপনারা যত মৃতের সংখ্যা বলছেন সেটা একেবারেই সম্ভব না। তার মধ্যে আমরা যারা দুই কর্নারে ছিলাম তারা তো অক্ষত অবস্থায় ফিরে এসেছি। আর লাশ গুম করার কথা যারা বললেন, আপনাদের কতখানি মাথায় সমস্যা আমার তা জানা নেই। কারণ একটা বাচ্চা যাকে আমরা বাঁচাতে পারিনি, তার লাশটা তো অন্তত আমরা তার বাবা মায়ের কাছে পৌঁছানোর সর্বাত্মক চেষ্টাটা করব, তাই না? আমরা টিচার, রাজনীতিবিদ নই। আপনাদের কোনো ধারণা নেই এই শিক্ষক শিক্ষিকাগুলো কিভাবে বাচ্চাদেরকে সারা দিন আগলে রাখে। ছুটি হওয়ার সময় মাহরিন মিস গেটের সামনে দাঁড়িয়ে প্রতিদিন বাচ্চাদেরকে অভিভাবকদের হাতে বুঝিয়ে দেয়। যতক্ষণ একটা বাচ্চার অভিভাবক না থাকে উনি গেট থেকে নড়েন না। তাই হাত জোড় করে বলছি, ভুল তথ্য ছড়াবেন না, মানুষের ইমোশন নিয়ে খেলবেন না। নিহতের সংখ্যা সামনে বাড়বে, আপনাদের বাড়তে হবে না। আসেন আমরা প্রার্থনা করি প্রতিটা ফুলের জন্য যারা অকালে ঝরে গেল। আমাদের শিক্ষক শিক্ষিকা স্টাফ আর ছোট ছোট বাচ্চাগুলোর জন্য আসেন আজ প্রার্থনা করি।
শিক্ষিকা পূর্ণিমা দাসের ফেসবুক পোস্টটি ইতিমধ্যেই দেশের সেলিব্রিটি সহ অনেকেই নিজেদের টাইমলাইনে শেয়ার করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত 4 ঘন্টায় তার পোস্টটি ৯,০০০ অধিক শেয়ার হয়েছে। হাজার মানুষ নিজের টাইমলাইনে এটি শেয়ার করেছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।